ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি Salauddin ayoubi আপনার গাজীপুরের kapasia থেকে জাতীয় সংসদ নির্বাচন করবে। তা আমার প্রশ্ন হচ্ছে, যেহেতু এই কাপাসিয়ার মাটি আওয়ামী লীগের জন্য ঘাঁটি, সেক্ষেত্রে যদি কাপাসিয়াতে এই জামাতের প্রার্থী Salauddin ayoubi নির্বাচন করে তাহলে জনগণ তাকে ভোট দেবে কিনা এবং আপনি ভোট দেবেন কিনা?
ভোট তো হইবে, ভোট তো না হইব কি?
অবশ্যই আমি সালাউদ্দিন আইয়ুবীকে ভোট দেবো।
কারণ আমাদের ইয়াং জেনারেশনের আইডল হচ্ছে Salauddin ayoubi.
ভোট তো দিয়া মই
আইয়ুবীকে ভোট দেব, তিনি আমাদের
আবার সে পাস করতে পারবে, সমস্যা নেই।
আমরা তো আওয়ামী লীগকে ভোট দিছি, আমরা কোনো ন্যায় বিচার পাইছি না।
যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তো সেক্ষেত্রে আপনারা কাকে ভোট দিতে পারেন?
চাই জামাতরে দিতে।
আওয়ামী লীগ যদি ক্ষমতা না রাখতে পারে জামাতের প্রার্থী।
সেই ক্ষেত্রে জামাত ইসলাম আছে।
দর্শক, আজকে এসেছি আগামী জাতীয় সংসদের নির্বাচনকে সামনে রেখে গাজীপুর কাপাসিয়ায়। তো দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের বাড়ি। আজকে এই গাজীপুর kapasia, তো কাপাসিয়ায় একসময় আওয়ামী লীগের ঘাঁটি ছিল। যে বর্তমান রাজনীতিতে সবচেয়ে জনপ্রিয় নাম হচ্ছে ইসলামী ছাত্র শিবির। সে Salauddin ayoubi একসময় ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিল, এখন সে জামাতে ইসলামের পক্ষে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করবেন। দর্শক, আমার প্রশ্ন হচ্ছে, যেহেতু এই গাজীপুরের অঞ্চল কাপাসিয়ার অঞ্চল আওয়ামী লীগের ঘাঁটি, তাহলে সেক্ষেত্রে জামাত ইসলামের প্রার্থী কতটুকু জনমত আছে এই কাপাসিয়াতে? এটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা পুরো অংশ আমাদের সাথে থাকতে হবে। আর আমি আপনাদের দেখাবো এই kapasia অঞ্চলে বিভিন্ন মানুষের শ্রেণী পেশার মানুষের সাক্ষাৎকার নেব, তারা আগামী নির্বাচনে জামাতকে পছন্দ করে কিনা এবং সালাউদ্দিন আইয়ুবীকে পছন্দ করে কিনা, সেজন্য পুরো ভিডিও আপনাদের দেখতে হবে। তো দর্শক, তাহলে চলুন আজকে আমরা এই kapasia অঞ্চলে মানুষের মুখে শুনবো।
ভোট তো মনে হয় একজনের নিজস্ব অধিকার। আমরা মনে করি যে ভালো কাজ করবে তাকেই ভোট দেওয়া উচিত। যদি Salauddin ayoubi ভাই ভালো কাজ করে দেশের জন্য, আমাদের জন্য যদি ভালো কাজ করে, তাকে তো ভোট দেওয়া আমাদের উচিত। আমরা তো আওয়ামী লীগকে ভোট দিছি, আমরা কোনো ন্যায় বিচার পাইছি না। একটার পর একটা মামলা, অন্যায়ভাবে অত্যাচার, নানান অত্যাচারে অত্যাচারিত আমরা। আমরা তো একবার সিমির বাড়ির সাথে আমাদের বাড়ি, এটাই তো বললাম যে ভালো তাদেরকে তো ভোট দেওয়া উচিত।
এটা তো আমার মনে হয় এটাই ভালোই হয় আর কি, যেহেতু আওয়ামী লীগ যদি ক্ষমতা না রাখতে পারে তাহলে আমার মনে হয় ওনারা দেওয়াই মানে আমি মনে করি সঠিক আর কি।
জামাতে প্রার্থী?
হ্যাঁ, জামাতের প্রার্থী। কারণ যেহেতু এটা ইয়ে আছে, যেটা সত্যকার কথা, যেটা মানে সত্যিকার অর্থে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী হলো আমার দূর দূরে গ্রামে।
আপনি কি
এটা আপনি হলো ভালো কোন আর মন্দ কোন যা কিছু কেউ বলেন, কিন্তু একটা ভোট যদি আঙুর দিতে হয়, যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে আর কি, তাহলে আমরা ভোট তাকেই দিব, নাইলে ওনারে দিলে আমার কোনো অসুবিধার কোনো কারণ নেই।
আওয়ামী লীগ না পেলে জামাতে ভোট দেবেন?
হ্যাঁ হ্যাঁ, এটার কোনো সন্দেহের কোনো কারণ নেই, অসুবিধা।
বলেন বলেন।
হ্যাঁ, আমরা 100% ওই মানে জামায়াতে ভোট দিব আর কি।
জামাত ইসলামের প্রার্থী Salauddin ayoubi যদি নির্বাচন করে তাকে আপনারা কি ভোট দেবেন কিনা এবং তার ব্যক্তি হিসাবে কেমন?
ব্যক্তি হিসাবে ভালো, কিন্তু যদি আওয়ামী লীগ ইলেকশন করতে পারে তার ক্ষমতা থাকে, তবে আমরা আওয়ামী লীগকে ভোট দিব 100% শিওর। এবং আমরা কাপাসিয়ার মানুষ আওয়ামী লীগপন্থী এবং আওয়ামী লীগ জন্ম।
সেক্ষেত্রে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তো সেক্ষেত্রে আপনারা কাকে ভোট দিতে পারেন?
তাকে তো অনেক আমরা চাই জামাতরে দিতে, এবং বিএনপি যে অত্যাচার অবিচার শুরু করছে তাতে অনেক কষ্টকর।
আচ্ছা, ছাত্রশিবির থেকে যেহেতু জাতীয় সংসদ নির্বাচন করবে, সেক্ষেত্রে কি আপনারা তাকে ভোট দেবেন?
জি জি, আমরা ভোট দিব সবাই, আমার এলাকায় সবাই দিব। হ্যাঁ,
তার জনমত কেমন?
খুব ভালো ভালো।
পাশ করতে পারবে সে?
জি জি জি, পাশ করতে পারবে। কাবাসে সে পাশ করতে পারবে, সমস্যা নাই, জনমত আছে।
আমাদের একজন ইসলামিক নেতা দরকার যে আমাদের দেশকে ইসলামের দিকে নিয়ে আসবে। আমরা মনে করি যে আমাদের যুব সমাজের জন্য Salauddin ayoubi একজন আইডল হিসেবে পরিণত হবে।
আচ্ছা, আপনারা যারা যুব সমাজ আছেন তারা কি আপনারা সালাউদ্দিন আইয়ুবীকে ভোট দেবেন?
জি অবশ্যই, আমরা সালাউদ্দিন আইয়ুবীকে ভোট দেব, তিনি আমাদের আইডল।
ভালো লোক, ভালো হিসাবে ভোট দিলাম আমরা।
তাকে ভোট দেবেন?
হ্যাঁ, ভোট দিলাম, অনেক ভালো।
আপনার আসনে তার কেমন জনমত?
ভালোই জনমত, ভালোই।
পাশ করার মতো?
পাশ মারার মতো আছে ইনশাল্লাহ।
আমাদের এলাকা আওয়ামী লীগের গাড়ি, আমরা আওয়ামী লীগকে ভোট দিব।
আপনারা যেহেতু আওয়ামী লীগ করেন, সেক্ষেত্রে জামাতের প্রার্থী সালাউদ্দিন, তাকে ব্যক্তি হিসাবে কেমন সে?
ব্যক্তি হিসেবে ভালোই, মোটামুটি খারাপ না, ভালোই।
ইনশাল্লাহ সালাউদ্দিন কাদের সাহেব অনেক ভালো মানুষ, ওনাকে ভোট দিব। আর আমাদের যে একটা সমস্যা আছে, ওনার যদি নির্বাচিত হয়, নির্বাচন পাশ করে, তাহলে ওনার যে আমাদের যে এই সমস্যাকে সমাধান করে দিতে পারে, তো ভবিষ্যতে আরও অনেক উপরে যাওয়ার চিন্তা ভাবনা ওনার আছে। আমাদের ইসলাম যদি ক্ষমতা যায় তো ইনশাল্লাহ আমি চাই যে আমাদের এই সমস্যাকে সমাধান করুক।
আপনি যেখানে দাঁড়িয়ে আছেন আপনার সাথেই হচ্ছে আপনার সোহেল তাজের বাড়ি। তো সো যদি জামাত এখান থেকে এই আসন থেকে নির্বাচন করে তাহলে আপনারা তাকে ভোট দেবেন কিনা, এবং Salauddin ayoubi লোক হিসাবে কেমন?
ভোট তো দিয়া মই, ভোট তো এই পর্যন্ত দিয়া যাইতেছি, অনেক কষ্ট করতেছি অনেক বছর ধরে। হ্যাঁ,
আগে যে এমপি ছিল সে আপনাদের কিছু দেয় নাই? সিমির হোসেন রিমি
কোনো কিচ্ছু উপকার পাই নাই, কোনো কিচ্ছু উপকার পাইছি না।
সিমির হোসেন রিমির বাড়ির সাথে আপনার ঘরের সাথে ঘর না?
হ্যাঁ, করে ঘরের সাথে যে আমার বড় বাসুরের বাসা, এটা।
আপনি কি জামাতের প্রার্থীকে সালাউদ্দিন আইয়ুবীকে চিনেন?
চিনি।
লোক হিসাবে কেমন?
ভালো।
তাহলে একবার ভোট দিয়ে দেখতে পারেন নাকি?
আচ্ছা।
যেহেতু kapasia আওয়ামী লীগের ঘাঁটি, সেক্ষেত্রে কি Salauddin ayoubi তার জামাতের পক্ষে নির্বাচনে ভোট পাবে কিনা?
ভোট তো পাইব অবশ্যই, যে দাঁড়ায় হ্যাঁ ভোট পাইব, ভোট বেচা কম পাইব, একজন বেশি পাইব একজন কম পাইব।
ব্যক্তি হিসাবে সে কেমন?
আমি তার তো দেখছি না, তারা না না চিনি না, আমি দেখি না।
চেনেন না? আপনি কি জামাত ইসলামকে পছন্দ করেন?
যদি দেড় ভালো কাজ করে তারই পছন্দ করা, যে ভালো কাজ করে।
ছাত্রশিবির সভাপতি থেকে জাতীয় সংসদ নির্বাচন করবে, সে বিষয়ে আপনার কি মতামত?
জি, সে অনেক পরিশ্রম করছে এবং দীর্ঘ যে স্বৈরাচার শেখ হাসিনার আমলে অনেক পরিশ্রম করছে এবং অনেক জেল টেল ইয়ে করছে। সেক্ষেত্রে আমার মতে সে এখন সংসদ নির্বাচন করতে পারে, তার এখন প্রচুর জনমত আছে আর কি।
আচ্ছা, আপনারা যারা ইয়াং জেনারেশন আছেন তারা কি সালাউদ্দিন আইয়ুবকে ভোট দিতে চান?
এখন আমাদের ইয়াং জেনারেশনের আইডল হচ্ছে Salauddin ayoubi.
হ্যাঁ, আশা করা যায় পাবে ইনশাল্লাহ।
আপনি কি ভোট দেবেন?
হ্যাঁ, আমি নিজেও জামাতে ভোট দেবো। আমি
ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিল Salauddin ayoubi, সে এখন জাতীয় সংসদ নির্বাচন করবে, সে বিষয়টা আপনার কিভাবে দেখছেন?
এটা আমাদের কাপাসিয়াবাসীর জন্য খুবই একটা কল্যাণকর এবং ভালো। ওনাকে আসলে আমাদের কাপাসিয়াবাসী খুব সাদরে গ্রহণ করবে আশা করি আমরা।
আচ্ছা, যেহেতু আপনার এই kapasia একসময় দেখা যাচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি ছিল, সেক্ষেত্রে জামাত কতটা বিস্তার করতে পারবে এখন?
আসলে মানুষ মরণশীল, ঠিক মানুষের মনও পরিবর্তনশীল। আওয়ামী লীগের ঘাঁটি আমাদের kapasia থাকা সত্ত্বেও মানুষের মন পরিবর্তন হচ্ছে এবং হবে, এবং সালাউদ্দিন ভাইকে সাদরে সকলেই গ্রহণ করবে। অবশ্যই আমি সালাউদ্দিন আইয়ুবীকে ভোট দেবো।
কাপাসিয়ার মাটি যেহেতু আওয়ামী লীগের ঘাঁটি, তো সেক্ষেত্রে জামাত ইসলামের পক্ষে সে কি ভোট পাবে কিনা?
পাবে ইনশাল্লাহ।
আপনি কি তাকে পছন্দ করেন?
পছন্দ করতাম না কেন লাগিয়া,
সে ব্যক্তি হিসাবে কেমন?
অবশ্যই পছন্দ করি। ব্যক্তি হিসেবে উনি ভালো।
হচ্ছে ছাত্রশিবির থেকে রাজনীতি করবে, সে কি ভোট পাবে?
ভোট এটা কইতারি না, এমনি তো দেহি দৃষ্টি তো দেহি ভোট মোটামুটি পাইব, ফাঁস করতে না করতে এটা আল্লাহ।
আচ্ছা, আপনি কি তাকে ভোট দেবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ দেন।
আপনি কি তাকে ভোট দেবেন? আমি দেখতে পাচ্ছি যতটুকু আপনার পিছনে সোহেল তাজের বাড়ি, তাজউদ্দিন আহমেদের বাড়ি, তো আপনার এই পিছনে আপনার বাসাও যেহেতু এখানে, তো সেক্ষেত্রে আপনি তো জামাতের ভোট দেবেন।
ইনশাআল্লাহ দেবো, কারণ আমি মুসলমান, ইসলামী দলকে সাপোর্ট করা আমার দায়িত্ব।
সালাউদ্দিন আইয়ুবীর জনমত কেমন এদিকে?
আমাদের এলাকায় মোটামুটি ভালো জনমত,
Salauddin ayoubi লোক হিসাবে কেমন?
অনেকটাই ভালো, কারণ আমাদের বিভিন্ন সময় অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে আছে, এই হিসাবে পূর্ণাঙ্গ সমর্থক আমাদের এলাকাবাসীর।
তো kapasia হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি যেহেতু, তাই Awami League যদি দাঁড়ায় তাহলে এখানে সবাই নির্বিচারে মনে হয় আওয়ামী লীগ ইয়া করবে, সাপোর্ট করবে আর কি, এখানে আমার মনে হচ্ছে।
আচ্ছা, যেহেতু আপনি একবারে তাজউদ্দিন আহমেদের বাড়ির সামনে আপনার বাড়ি, সো সেক্ষেত্রে যদি আওয়ামী লীগ নির্বাচন না করে, তো সেক্ষেত্রে আপনাকে তো অবশ্যই নাগরিক হিসাবে ভোট দিতে হবে, তো সেক্ষেত্রে কাকে ভোট দেবেন?
সেই ক্ষেত্রে জামাত ইসলাম আছে।
জনগণ অবশ্যই তাকে ভোট দিবে, কারণ হলো একসময় আওয়ামী লীগের ঘাঁটি ছিল। আওয়ামী লীগের মনে করেন যে আমরা সবাই আওয়ামী লীগকে সাপোর্ট করতাম বা ভালো মনে করতাম, কিন্তু ভালো মানুষ আসলে খারাপ হতে পারে না, এটার তো আসলে তেমন কোনো নজির নাই। এখন মনে করেন যে রাজনৈতিক পট পরিবর্তন সারা জীবনই হয়, হ্যাঁ, ব্যতিক্রম মানে যা আগে ছিল না তা নতুন করে হয়, নতুন করে আসে, এটাই তো রাজনীতির নিয়ম। তো এক্ষেত্রে আমি ওনাকে নির্বাচন করার জন্য আমি আহ্বান জানাই।
নির্বাচনে কি ভোট দেবেন?
নির্বাচন হলে ভোট দেওয়ারই চেষ্টা করবো আশা করি।
হ্যাঁ, ভোট তো অবশ্যই পাইব।
জনগণ তাকে ভোট দেবে?
হ্যাঁ, ভোট দিব।
সে কি আসনে পাশ করতে পারবে?
আসলে পাশ করতে পারে কিনা এটা আমি শিওর দিতে পারি না।
তার জনমত কেমন?
জনমত আছে মোটামুটি, জামায়াত ইসলামের জনমত মোটামুটি আছে, খারাপ না একেবারে।
এটা ভালো উদ্যোগ আমি মনে করি, কারণ নতুন জেনারেশন, নতুন প্রজন্ম, সেই হিসেবে তার যে উদ্যম, তার যে সাহস, সততা, এটা দেশ এগিয়ে যেতে পারবে। দেশ এবং জাতির কল্যাণের জন্য এটা অত্যন্ত ভালো হবে।
আচ্ছা, আপনি কি সালাউদ্দিনকে ভোট দেবেন?
অবশ্যই দেব।
এই এলাকায়, আপনার এলাকায় তার সালাউদ্দিনের জনমত কেমন?
ভালো জনমত।
আপনার আত্মীয় স্বজন সবাই কি সালাউদ্দিনকে ভোট দেবে?
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ।
kapasia বিস্তর এলাকা, সেই খেয়াটি পর্যন্ত আমাদের বাড়ি ওই পাশেই, তা আমাদের বহুত আত্মীয় স্বজন আছে, তারা সবাই মানে ওয়েলিংলি তাকে ভোট দেওয়ার জন্য অ্যাজ এ ভালো মানুষ, good man and good manner, আমরা আশাবাদী তার এই মানে উদ্যোগটা ভালো হবে এবং সে যদি নির্বাচিত হয় কাপাসিয়াবাসীর উপকার হবে।
হ্যাঁ, ভোট তো অনেকেই দিব।
আপনি দিবেন?
হ্যাঁ,
এই আসনে কি সে পাশ করার মতন?
আশা করি
জনগণের তার জনমত কেমন?
আছে মোটামুটি ভালো, ভালোই আছে মোটামুটি।
আপনার পরিবার কি সবাই ভোট দেবেন?
হ্যাঁ।
ভোট তো আল্লাহর কথা যেখানে দেওয়ান লাগবো, না দেয় তো হয়তো না, এটা পকেটে বর্তারাম বড়
এখন Salauddin ayoubi কি ভোট পাবে?
সালাদ দিন।
হ্যাঁ, জামাতের যে প্রার্থী উনি কি ভোট পাবে?
ভোট তো হইবে, ভোট তো না হইব কি?
আপনি ভোট দেবেন তাকে?
এই যে আমারে কইছেন আল্লাহ করলে আর লতাতে নাতে বাদে ভোট দেম করতে।
আশা করা যায় অনেকটা।
তার মানুষ হিসাবে কেমন এবং তার জনমত কেমন?
জনমত আছে মোটামুটি ভালো আছে, হ্যাঁ, খারাপ না।
দর্শক, ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর মনে রাখবেন, আপনাদের একটি উৎসাহ উদ্দীপনার মাধ্যমে সৃষ্টি হয় আমাদের এই ভালোবাসা। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আমরা আরও বাংলাদেশের প্রত্যেকটা আসনে গিয়ে প্রত্যেকটা প্রার্থী সম্পর্কে আমি আপনাদের তুলে ধরবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো নির্বাচনী আসনে। আল্লাহ হাফেজ।